পাঠ চৌচল্লিশ। এবার আমরা একটি কবিতা পড়ব। কবিতার নাম হচ্ছে ভোর হলো। কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। এবার আমরা কবিতাটি পড়ি। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে, তুলিহাল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। দাগ টেনে ছবির সাথে শব্দ মিলাই। এবার আমরা দাগ টেনে ছবির সাথে শব্দ মিলাবো। আমি লিখছি এবং মিলাচ্ছি, তোমরা আমার সাথে মিলাও। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে তরির ছবি রয়েছে, আমরা তরির সাথে দাগ টেনে মিল করব। এরপর হচ্ছে চাঁদ, চাঁদের সাথে দাগ টেনে মিল করি। এরপর হচ্ছে চোখ, চোখের সাথে আমরা দাগ টেনে মিল করব।